আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, আজকে নতুন একটি রেট পেয়েছি। তো রেটটি কিন্তু অনেক হাই, এত মালের রেট বাড়তি হবে আসলে আমরা ভাবতেও পারিনি। এত পরিমাণ মালের দাম আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন বন্ধুরা। তো এই ভিডিওতে আমরা যে রেটটি দেব এই রেটটি শুধুমাত্র তিন দিনের জন্য, কেননা সপ্তাহে দুই দিন করে আমাদের রেট আসে। তো আপনাদেরকে হাই রেটটা আজকে বলবো। মানে আগুনের মতো দাম বেড়েই চলছে, বেড়েই চলছে, এত পরিমাণ দাম, এত দাম হয়তো বা এর আগে সার্কিট হয়নি বন্ধুরা। তো আমরা প্রথমত বাটন থেকে শুরু করব বন্ধুরা। পঁয়ষট্টি একত্রিশ ই, পঁয়ষট্টি একত্রিশ ই এটা পাবেন চুরানব্বই টাকা পার পিস, চুরানব্বই টাকা পার পিস বন্ধুরা। তো বাষট্টি একষট্টি, বাষট্টি একষট্টি এই মালটার রেট পাবেন হচ্ছে একশো টাকা, একশো টাকা রেট পাবেন। তো স্যামসাং গুরু মিউজিক এটার রেট পাবেন পঁচাত্তর টাকা, স্যামসাং গুরু মিউজিক বন্ধুরা। তো আমাদের এখন আরও কিছু মাল দেখাবো। পঁয়ষট্টি একত্রিশ, তো এটার রেট পাবেন হচ্ছে, এটা বড় আইসির, এটার রেট পাবেন বাহাত্তর টাকা, এটার রেট পাচ্ছেন বাহাত্তর টাকা। তো বন্ধুরা আর একটা মালের রেট বলছি, বাষট্টি ষাট, বাষট্টি ষাট একশো বারো টাকা পিস, বাষট্টি ষাট একশো বারো টাকা পিস বন্ধুরা। তো আর একটা মালের রেট বলছি, দেখুন বন্ধুরা সবটি মালের রেটই কিন্তু হাই। তো আসলে যারা মাল বিক্রয় করবেন তিন দিনের মধ্যেই কিন্তু এই মালটার রেট পাবেন, হয়তো নতুন রেট আসলে কমতেও পারে বাড়তেও পারে। তো বাষট্টি পঞ্চাশ এটার রেট পাবেন পঁয়ত্রিশ টাকা, বাষট্টি পঞ্চাশ এটার রেট পাবেন পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা আমরা জিপির মধ্যে চলে যাব। তো জিপির মাল আপনারা যদি থেকে থাকে বন্ধুরা, জিপির মালগুলো আমাদের কাছে বেচতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এই মালটার রেট পাবেন হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা রেট পাবেন বন্ধুরা। তো একশো আঠাশ জি এটার রেট পাবেন সতেরোশো টাকা বন্ধুরা। তো চৌষট্টি জিবি, তো এটার রেট পাবেন এগারোশো টাকা। তো যাদের কাছে মাল আছে বন্ধুরা অবশ্যই আমাদের সাথে কমেন্ট করবেন, কমেন্ট করে যোগাযোগ করে মালগুলো সেল করে দেন, মালের দাম হেই আছে। তো দেখুন বন্ধুরা, নোকিয়া এক নাম্বার নোকিয়া আছে, এগুলোর রেটও কিন্তু হাই, এটা পরে বলছি। তো বত্রিশ জিবি বন্ধুরা, বত্রিশ জিবি পাবেন ছয়শো টাকা রেট, ছয়শো টাকা রেট পাবেন বত্রিশ জিবি। তো যাদের কাছে আছে অবশ্যই বলবেন। তিন ষোলো জিবি পাচ্ছেন হলো চারশো পঞ্চাশ টাকা বন্ধুরা। তো ষোলো জিবি, ষোলো জিবি পাবেন চারশো টাকা বন্ধুরা। যাদের কাছে থাকবে অবশ্যই কমেন্ট করবেন। তো পঁয়ষট্টি আশি ষোলো জিবিটা পঁয়ষট্টি আশি এটা পাবেন হচ্ছে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস মালের রেট পাবেন। তো এইট জিবি দুইশো আশি টাকা। তো বন্ধুরা এইট জিবি পঁয়ষট্টি আশি এটা পাবেন চারশো টাকা রেট।
টু জিবি মাইক্রোম্যাক্স এটা পাবেন একশো বিশ টাকা পিস। টু জিবি পঁয়ষট্টি আশি এটা পাবেন দুইশো টাকা পিস। তো যাদের কাছে থাকবে অবশ্যই বলবেন বন্ধুরা। তো সাতাত্তর একত্রিশ ই, সাতাত্তর একত্রিশ ই এটার রেট পাবেন এইট জিবি, এটার রেট পাবেন দুইশো বিশ টাকা। এটা ওল্ড মডেলের মাল বন্ধুরা, যাদের কাছে অবশ্যই আছে অবশ্যই তাড়াতাড়ি বলবেন বন্ধুরা। তো স্যামসাং এইট জিবি পাচ্ছেন দুইশো নব্বই টাকা, স্যামসাং ষোলো জিবি পাচ্ছেন তিনশো নব্বই টাকা, স্যামসাং বত্রিশ জিবি পাচ্ছেন ছয়শো টাকা, স্যামসাং চৌষট্টি জিবি পাচ্ছেন বারোশো টাকা। তো স্যামসাং একশো আঠাশ জিবি পাচ্ছেন ষোলোশো টাকা, স্যামসাং দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পঁচিশশো টাকা। তো যাদের কাছে ক্যামেরা আছে বন্ধুরা, এই ধরনের ক্যামেরা, আমাদের তালিকার কাজ শেষ। তো এই ক্যামেরাগুলোর দাম কিন্তু বর্তমানে অনেক বেশি বন্ধুরা, এত পরিমাণ বেশি যা বলার মতো না বন্ধুরা। তো আপনারা যদি মাল দিতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো বাটন ফোনের যে এই ক্যামেরাগুলো আছে এটার রেট পাবেন সাঁইত্রিশ হাজার টাকা কেজি বন্ধুরা। তো সেলফি ক্যামেরা পাবেন তিরিশ হাজার টাকা কেজি, যাদের কাছে আছে অবশ্যই বলবেন। তো এই বাল্বগুলো কিন্তু চলবে না, এখানে বাল্ব থাকে, বাল্বগুলো কেটে কিন্তু আমাদেরকে দিতে হবে বন্ধুরা। তো যাদের কাছে আছে অ্যান্ড্রয়েড ক্যামেরা, অ্যান্ড্রয়েড ক্যামেরা যেটা আছে এটার রেট পাবেন সতেরো হাজার টাকা কেজি। তো যাদের কাছে আছে অবশ্যই এই মালগুলো কিন্তু ক্লিয়ারলি আপনারা অবশ্যই ক্লিয়ারলি সব কিছু ঠিকঠাক করে নেবেন, তারপরে আমাদের কাছে নিয়ে আসবেন। না হলে কিন্তু আপনারা হয়তোবা আমরা এখান থেকে বেছে কুচে অনেক কিছু বের করব। তো ব্যাটারি রেটটা কিন্তু হাই আছে বন্ধুরা, ডিসপ্লে রেটটাও কিন্তু হাই আছে। তো বাটন ডিসপ্লে যাদের কাছে আছে বন্ধুরা, আমাদের বাটন ডিসপ্লের রেট কিন্তু মোটামুটি ভালো একটি রেট আছে, বর্তমানে নতুন একটি রেট পেয়েছি বন্ধুরা। যাদের কাছে আছে অবশ্যই আমাদের কাছে সেল দিয়ে দেন, কেননা মালের রেট হয়তো কমতেও পারে বাড়তেও পারে, বলা যাচ্ছে না, তবে কমার সম্ভাবনাই বেশি বন্ধুরা। তো দেখুন এই ধরনের যদি আপনাদের কাছে বাটন ফোনের যদি ডিসপ্লে থেকে থাকে, তো আমরা লিখছি তিনশো দশ টাকা কেজি, তিনশো দশ টাকা কেজি ডিসপ্লের দাম দিচ্ছি বন্ধুরা। খুব হাই পরিমাণ কিন্তু দাম, এত দাম আমরা এর আগে পাইনি, এই ফার্স্ট। তো যাদের কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমরা এখন নিয়ে আসবো বন্ধুরা আমাদের কাছে যেসব মালগুলো আসে এই মালগুলোই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। তো বর্তমানে ব্যাটারি, ব্যাটারি রেট কিন্তু ওরে বাপরে বাপ হুই হুই করে বেড়েই চলছে, বেড়েই চলছে। দেখুন আমাদের এখানে হিউজ পরিমাণ ব্যাটারি আছে, এই যে ফুলা যে ব্যাটারিগুলো আছে বন্ধুরা, এভারেজে যদি কেউ দিতে চান এভারেজে এই যে এই ধরনের ফ্রেশ ব্যাটারি, ফুলা ব্যাটারি, টেপা ব্যাটারি, তার আলা ব্যাটারি, এক কথাতে এভারেজে, এভারেজে যদি আপনারা দেন তাহলে আপনাদেরকে একটি ভালো একটি রেট দেব। আর এভারেজ ছাড়া যদি দেন তাহলে কিন্তু আমরা মাল দেখলেই বুঝতে পারবো। তাই দুই নাম্বারই করার কোনো সুযোগ আপনারা পাচ্ছেন না বন্ধুরা। এবার এসে মাল দেখলেই বোঝা যাবে। এই যে দেখুন ফুলা ফাঁপা। তো লিথিয়াম যে ব্যাটারিগুলো আছে এগুলো পাঁচশো বিশ টাকা কেজি বর্তমানে রেট। লিথিয়াম ব্যাটারি যেটা পাঁচশো বিশ টাকা কেজি বন্ধুরা। তো যেগুলো মোবাইলের ব্যাটারি আপনারা যদি এভারেজে দেন আপনারা পাবেন তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি পাচ্ছেন আপনারা মোবাইলের ব্যাটারি। বাটন ফোন, স্যামসাং বলেন যাই বলেন এভরিথিং যা আছে, লিথিয়াম ব্যাটারি শুধু বাদ দিয়ে লিথিয়াম ব্যাটারি কিন্তু আমরা ভালো একটি দাম কিন্তু দিয়ে দিছি। তো এরপরে যে মালগুলো নিয়ে আসবো বন্ধুরা দেখুন, আমাদের মাল কিন্তু এখনও শেষ হয়নি। এই যে যে টাচ ফোনের যে ডিসপ্লেগুলো, এই যে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে গার্ডার দিয়ে দিয়ে আটকে রাখবেন, না হলে কিন্তু আপনারা এই যদি এর সাথে যদি এই ইয়েটি না থাকে তাহলে কিন্তু চলবে না বন্ধুরা। এই যে এই লেমনটি যদি না থাকে তাহলে কিন্তু চলবে না, এটা কিন্তু থাকতেই হবে। তারপরেও এত যত্ন করে রাখার পরেও কিন্তু দেখুন খুলে গেছে, দেখতেই পারছেন বন্ধুরা। তো এই ডিসপ্লেগুলোর রেট বর্তমানে পাবেন একশো আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি আপনারা এই ডিসপ্লের রেট পাবেন বন্ধুরা। তো বন্ধুরা যাদের কাছে নোকিয়া ফোন আছে, নোকিয়ার রেটটি এখনও দেয়নি। তো নোকিয়ার ফোন যেগুলো পাতলা নোকিয়া বন্ধুরা, যেগুলো পাতলা নোকিয়া, এই নোকিয়াগুলো পাবেন পার পিস বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা পিস পাবেন বন্ধুরা নোকিয়া, পাতলা নোকিয়া। তো যেটা মিডিয়াম নোকিয়া বন্ধুরা, এই নোকিয়াগুলো পাবেন পার পিস আশি টাকা পিস, আশি টাকা মিডিয়াম যে নোকিয়াগুলো আছে এটা পাবেন আশি টাকা পিস। তো হেভি যেগুলো মোটা নোকিয়া আছে এই নোকিয়াগুলো পাবেন একশো দশ টাকা পিস। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।